আচ্ছা, আপনার একটা নর্মাল ছবি থেকে যদি এইরকম একটা ai talking avatar video তৈরি করা যায় তাহলে ব্যাপারটা কেমন হয়? ওয়েল, এই অ্যাভাটার ভিডিওগুলো দেখে মনে হবে আপনি স্টুডিওতে বসে কথা বলতেছেন, আপনার টি শার্টের উপরে আপনার চ্যানেলের নাম লেখা রয়েছে। সো এইরকম ভিডিও কিভাবে তৈরি করবেন আপনার নিজের ছবি দিয়ে বা নিজের ফেস দিয়ে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, প্রথমে আমাদেরকে ছবি জেনারেট করতে হবে, তার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে সার্চ করবেন C art. So simply C art লিখে সার্চ করলে প্রথমেই পেয়ে যাবেন cart.ai নামে একটা ওয়েবসাইট। ওয়েবসাইটের মধ্যে এটা ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে, তার জন্য উপর থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে এখান থেকে গুগলটা সিলেক্ট করলেই আপনার ফোনে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্ট শো করবে। এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। সো অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমাদের কয়েকটা অ্যাড আসছে, আমরা অ্যাডগুলো কেটে দিচ্ছি। ওকে, এবার আমরা এখান থেকে হচ্ছে ছবি জেনারেট করব আমাদের প্রম্পট দিয়ে। তার জন্য একদম নিচ থেকে জেনারেট অপশনের মধ্যে ক্লিক করব। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আগে থেকে একটা প্রম্পট দেওয়া থাকবে, এই প্রম্পটটা সম্পূর্ণটা আপনি ডিলিট করে দিবেন। এখানে আপনাকে নিজের একটা প্রম্পট বসাতে হবে। সো প্রম্পটটা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রম্পটটা আপনি হচ্ছে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এমনকি পিন কমেন্টও পেয়ে যাবেন। অবশ্যই এই প্রম্পটটাকে কপি করে নেবেন। সো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করা হয়ে গেলে আমরা চলে আসবো সি আর্ট ওয়েবসাইটে। দেন নিচে হচ্ছে প্রম্পটের এখানে এটা পেস্ট করে দিয়ে দিব। এই প্রম্পটটা আমি আমার মতো করে লিখলাম, চাইলে আপনি আপনার মতো করে লিখতে পারেন। তবে যদি আপনি আমার এই প্রম্পটটা ইউজ করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র একটুখানি চেঞ্জ করতে হবে। এই যে মাঝখানে আমাদের চ্যানেলের নাম লেখা রয়েছে, জাস্ট আমাদের চ্যানেলের নামটা কেটে এখানে আপনি আপনার চ্যানেলের নামটা বসিয়ে দিবেন, ব্যাস, আর কোনো চেঞ্জের দরকার নাই। এরপর নিচ থেকে যেটা করবেন, নিচের দিক থেকে সেটিংস অপশনটাতে ক্লিক করবেন বা ফিল্টারে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ইমেজ সাইজটা ঠিক করতে হবে, তার জন্য এখান থেকে ইমেজ সেটিংস থেকে একদম লাস্টে মোড়ে ক্লিক করবেন। দেন এখান থেকে 16:9 সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা ইউটিউবের জন্য বানাবো। দেন এখান থেকে নিচের দিকে ইমেজ কোয়ান্টিটি কয়টা চান, একটা প্রম্পট দিয়ে একটা থেকে চারটা ছবি আপনি তৈরি করতে পারবেন। সো আমি এখানে 4 সিলেক্ট করে ক্লোজ করে দিচ্ছি। এবার আপনার কাজ হবে সিম্পলি জেনারেটের মধ্যে ক্লিক করে দেওয়া। সো এইখানে ক্লিক করে আপনাকে 10 থেকে 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে, তাহলে দেখবেন এখানে ইমেজ কিন্তু এআই আমাদেরকে জেনারেট করে দিবে। সো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ছবিগুলো অলমোস্ট তৈরি করা ডান। এবার আমরা দেখব ছবির পারফরমেন্স কেমন হয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদেরকে এআই কিন্তু চারটা ছবি তৈরি করে দিয়ে দিল। এবার এখান থেকে ছবিগুলো আপনি দেখে যেই ছবিটা আপনার পছন্দ হবে সিম্পলি সেই ছবিটা ডাউনলোড করে নেবেন। সো এখানে আমার মনে হচ্ছে চারটা ছবি কিন্তু বেশ ভালো আসছে। আমি এখান থেকে প্রথম যেটা ছিল এটা আমি ডাউনলোড করে নিব।
জাস্ট এই ছবিটার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। এরপর এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলেই ছবিটা আপনার গ্যালারিতে সেভ বা ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমাদের ছবি তৈরি করা শেষ। এখন এই ছবিটাকে আমরা একটু এনহ্যান্স করব, এরপরে ছবির মধ্যে আপনার ফেসটা বসাবো। সো এগুলো করার জন্য আপনি যেটা করবেন, প্রথমেই গুগল প্লে স্টোর থেকে রেমিনি অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। আমরা রেমিনি দিয়ে এনহ্যান্স করব সব থেকে সহজেই। সো রেমিনিটা ইনস্টল করে ওপেন করে দিবেন। গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে এনহ্যান্সে ক্লিক করলে একটা অ্যাড চলবে। অ্যাডটা দেখা হয়ে গেলে দেখতে পারবেন ছবিটা কিন্তু বেশ বড়সড় একটা পরিবর্তন চলে আসছে। অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন এটা আগের এবং এটা পরের ছবিটা কিন্তু দারুণ এনহ্যান্স হয়ে গেছে। এবার এনহ্যান্স করা ছবিটা ডাউনলোড করে নিব। উপর থেকে ডাউনলোডে ক্লিক করে একটা অ্যাড আসবে, অ্যাডটা আবারও দেখে নিলেই আপনার ছবিটা গ্যালারিতে সেভ বা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এবার আমরা যেটা করব, এই ছবির মধ্যে আপনার ফেস বা আপনার মুখটা কিভাবে বসাবো এটার জন্য আবারও চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারে, এসে সার্চ করবেন রিমেকার এআই। দেন প্রথমেই চলে আসবে remaker.ai ওয়েবসাইটটা। এটার মধ্যে এটা ক্লিক করে দিয়ে একদম নিচ থেকে আপনি ফেস সোয়াইপ এই অপশনটা সিলেক্ট করবেন। এখান থেকে প্রথমে যেটা করবেন, অরিজিনাল ইমেজের এখান থেকে হচ্ছে আপনি প্রথমে আপনার যেই ছবিটা আছে এই ছবিটা সিলেক্ট করবেন, মানে এআই ছবিটা সিলেক্ট করবেন। এরপর নিচের দিক থেকে সোয়াইপ ইমেজের এখানে এসে আপনি আপনার নিজের ছবি সিলেক্ট করবেন, যে ছবিতে আপনার নিজের চেহারাটা ভালো বোঝা যাচ্ছে সেরকম একটা ছবি সিলেক্ট করে নিচ থেকে সোয়াইপের মধ্যে ক্লিক করবেন। সো এখান থেকে সোয়াইপে ক্লিক করে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন ছবির মধ্যে আপনার ফেস বা মুখটা কিন্তু বসে গেছে। সো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, দেখতে পাচ্ছেন ছবির মধ্যে কিন্তু যে ফেসটা দিয়েছিলাম সেটাই কিন্তু চলে আসছে। যদি খুব ভালো না লাগে তাহলে এখান থেকে আবারও সেম ভাবে ফেসটা আপলোড করবেন, তাহলে আশা করি ভালো রেজাল্ট আপনি পাবেন। এবার ছবিটা এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ব্যাস, আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এবার আমরা যেটা করব, এবার এই ছবিটাকে আমরা ভিডিওতে কনভার্ট করব। তো এটা করার জন্য আপনি যেটা করবেন, আবারও চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারের মধ্যে। আমি অ্যাজ ইউজুয়াল আবারও চলে আসলাম গুগল ক্রোমের মধ্যে। গুগল ক্রোমে আসার পর এবার সার্চ করবেন রানওয়ে। সিম্পলি রানওয়ে লিখে সার্চ করলে প্রথমে পেয়ে যাবেন runwaymail.com নামে ওয়েবসাইটটা। এটার মধ্যে আবারও ক্লিক করবেন। এবার যেটা করবেন, উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে চলে আসতে হবে get started. So get started click করার পর আপনি এখানে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলেই আপনার এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা খুবই সিম্পল, খুবই ইজি। যাই হোক, এবার উপরের দিক থেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নিলে আপনার ইয়েটা কিন্তু কম্পিউটার বা ডেস্কটপ মোডে চলে আসবে। এবার কাজটা করা আরো ইজি হয়ে যাবে। সো ডেস্কটপ সাইটটা অন করলে এরকম একটা পেজ দেখতে পারবেন। এখান থেকে ডান পাশে দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যাসেট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপলোড ইমেজ থেকে গ্যালারি ওপেন হয়ে যাবে। এই যেখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ, এখানে ক্লিক করে গ্যালারি থেকে রেমিনি দিয়ে এনহ্যান্স করা ছবিটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, মানে আপনার ফেস বসানো ছবিটা সিলেক্ট করে দিলে এখানে ছবিটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন প্রম্পট লেখার অপশন আছে। আমরা যেই প্রম্পট দিয়ে ছবিটা বানিয়েছিলাম এআই দিয়ে, সেই প্রম্পটটাই এখানে পেস্ট করে দিয়ে দিব। ওই প্রম্পট দিয়ে আমাদের কাজ চলে যাবে। এরপর নিচের দিক থেকে সেম ভাবে আপনি অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করবেন। এখানে 16:9 না থাকলে আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছেন 16:9, এটা যদি না থাকে তাহলে 16:9টা সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা ইউটিউবের জন্য বানাবো। দেন এখান থেকে ক্যান্সেল বা ক্রপ করতে চাইলে ক্রপ করে নিতে পারেন। সো আমি ক্রপ করবো না, আমি ক্যান্সেল করে দিচ্ছি। ব্যাস, আপনার আর কোনো কাজ নাই। এবার এখান থেকে সিম্পলি জেনারেটের মধ্যে একটা ক্লিক করবেন। সো জেনারেটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরের দিকে দেখতে পারবেন আপনার ভিডিওটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে আমাদের কিন্তু 4K কোয়ালিটিতে একটা ভিডিও এখানে এআই তৈরি করে দিয়ে দিবে, যেখানে রয়েছে আমাদের ফেস বা আমাদের মুখ। সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা তৈরি হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আউটপুট কেমন আসে। অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন 4K দিয়ে কিন্তু ভিডিওটা আমাদের সেভ হয়েছে। এখন ভিডিওটা চাইলে আপনি প্লে করে দেখতে পারবেন। এই যে ভিডিওটার মধ্যে মনে হবে যেন আপনিই কথা বলতেছেন। তো যাই হোক, এখন ভিডিওটা ডাউনলোড করার পালা। ডাউনলোড করার জন্য নিচ থেকে ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। সো ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ বা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এবার এই ভিডিওতে কিন্তু ভয়েস নাই। ভয়েস অ্যাড করার জন্য আপনি যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে চলে আসবেন। আমি এখান থেকে ইনশটে আসলাম, ভিডিওটা ইম্পোর্ট করলাম। দেন প্রথমে ভিডিওর ক্যানভাসটা ঠিক করে নিব, ইউটিউব সাইজটা দিয়ে দিব। এখন ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য আপনি অডিও অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে চলে আসবেন রেকর্ডে। এখন আপনি এখানে ক্লিক করে যেটা বলবেন সেটাই কিন্তু ভিডিও, মানে মনে হবে যেন ভিডিওতে আপনি কথা বলতেছেন, যদি এখানে আপনার নিজের ভয়েসটা দেন। সো এইভাবে হচ্ছে কমপ্লিট এআই ভিডিও আপনি তৈরি করতে পারবেন, যেখানে মনে হবে আপনি কথা বলতেছেন, ফেসেও কিন্তু আপনারই চেহারা। সো এইভাবে কিন্তু এআই ভিডিও আপনি যারা হচ্ছে ফেসলেস ভিডিও তৈরি করেন তারা কিন্তু ব্যবহার করতে পারেন, মনে হবে আপনি কথা বলতেছেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ওভারঅল ভিডিও। হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নিয়মিত এআই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব থাকা মাস্ট। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আমি ঋতু ইসলাম এতক্ষণ আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।